গল্পে শুরু করছি আজকের আয়োজন। নাম তার নীরব। এই নামের প্রভাবই যেন পড়েছে তার ক্যারিয়ারে। অভিনয়ের এক যুগ পার হলেও এখনো নীরব তার সাফল্য। কিন্তু কেন? চ্যানেল টোয়েন্টি ফোর এর পর্দায় এক যুগের ক্যারিয়ারে প্রাপ্তি অপ্রাপ্তির হালখাতা খুলেছিলেন ঢাকাই সিনেমার এই নায়ক।
যদি মন পাখ মেলে মেলুক না, যদি যায় হেসে খেলে খেলুক না।
মিডিয়ায় পথ চলার শুরুটা এক যুগ আগে, সেই দু হাজার চার সালে। বিজ্ঞাপন দিয়ে যাত্রা শুরু করা নীরব গত বারো বছরে ছোট পর্দা পেরিয়ে এখন কাজ করছেন বড় পর্দায়।
প্রতিদিন প্রতিটি মুহূর্তে তোমার ভালোবাসাতে।
অনেকটা সময় পেরিয়েছে, কিন্তু পেয়েছেন কি সাফল্য? ক্যারিয়ারই অবশ্য বলে দেয় এখনো অধরাই থেকে গেছে তার সাফল্য।
সিনেমাটাও আসলে এখনো একটা স্ট্রাগলিং পিরিয়ডের মধ্যে আছি এবং আত্মসন্তুষ্টির জায়গাটা হান্ড্রেড পার্সেন্ট। অনেক বেশি ভালো কিছু দরকার, যেটা আসলে ব্যাটে বলে এবং সব কিছু মিলে মনে করেন একটা ছবি, ছবির প্রমোশন, ছবির গল্প, ছবির কো আর্টিস্ট, সব কিছু মিলে আসলে হলেই তো একটা কাজ হয়। সো ওই জায়গাটা একটু দরকার।
কি যে তুই দিলি মেখে, কই যাব তোকে রেখে, এই আমি একা হলে তোর কি রে দিন চলে।
রূপালী পর্দায় নীরবের অভিষেক মন যেখানে হৃদয় সেখানে চলচ্চিত্র দিয়ে, যেখানে তার সহশিল্পী ছিলেন শাকিব খান ও অপু বিশ্বাস। এরপর নিজের বিপরীতে যেমন পেয়েছেন পপি, পূর্ণিমা, নিপুণের মতো অগ্রজদের, তেমনি পেয়েছেন অমৃতা, তমা মির্জার মতো অনুজশিল্পীদের।
সবসময় এক্সপেকটেশন বাড়তে থাকে। এক্সপেকটেশন বাড়তে থাকা মানে হচ্ছে যে যেই কাজটা করেছি তার চেয়ে বেটার কিছু করা, তারপর ওদের সাথে কাজ করতে গিয়ে যে এক্সপিরিয়েন্স গ্যাদার হওয়া, ওগুলো নিয়ে আমার কাছে আমি স্যাটিসফাইড এবং ফাইনালি চাই আরও ভালো কিছু কাজ করতে।
পর্দায় খুব একটা সাফল্য না পেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ভালোই আলোচিত এই নায়ক। সম্প্রতি শয়তান নামক একটি বলিউড মুভিতেও অভিনয় করেছেন তিনি। কিন্তু এই ছবির পরিচালক ফয়সাল সাহিব প্রতারণার অভিযোগ তুলেছেন তার বিরুদ্ধে। শুটিংয়ে অপেশাদারিত্ব, নিজেকে ঢাকাই সিনেমার সুপারস্টার দাবি সহ তার অভিযোগের তালিকায় আছে নিজ খরচে বাংলায় ডাবিং করে ছবিটি বাংলাদেশে মুক্তির বিষয়টিও। এসব বিষয়ে নিজের অবস্থান পরিষ্কার করার পাশাপাশি কোনো লিগ্যাল নোটিশ পাননি বলে জানান নীরব।
এই ছবি যদি আমি বাংলাদেশের ছবি রিলিজ করি তাহলে এটার রাইটস হান্ড্রেড পার্সেন্ট আমার। তখন অবশ্য না হান্ড্রেড পার্সেন্ট না, ঠিক আছে ফিফটি ফিফটি, কিন্তু এটা কিন্তু কোথাও বাধ্য না যে আমি ছবি বাংলাদেশে রিলিজ করব। আমার নামে লিগ্যাল নোটিশ পাঠাবে বলেছিল, আমাকে সেটা মেইলও করেছে, কিন্তু সেটা তো মেইল পর্যন্ত সীমাবদ্ধ। দুই মাস হয়ে গেছে আমার বাসায় আসে নাই কেন?
নিজেকে প্রতিদিনই ভাঙা গড়ায় ব্যস্ত থাকেন এই নায়ক। বর্তমানে গেম রিটার্নস, আব্বাস সহ বেশ কয়েকটি ছবি নিয়ে ব্যস্ত আছেন Nirob. Jumatul Bida, channel twenty four, Dhaka.